করবো সব এখানে, শুধু হুসু বাটিটা বাথরুমে হবে। এই জলের বাটিটা আমি দিয়ে যাচ্ছি এক্ষুনি। জলটা মাঝে মধ্যে খেতে হবে, এখন তো বৃষ্টি, এখন তো জল খাওয়ার নামই হবে না। গরম পড়েতে তাই তেল মেরে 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 জল খাওয়াতে হয়, কিন্তু বৃষ্টি। এ বসো ওখানে চুপ করে বসো বসো, এখন খুলবো না আমি তোমাকে, এখানে থাকতে হবে, কিছু করার নেই। হ্যাঁ একদম চুপ করে বসে থাকবে ওভাবে, বদমাইশি করলে মার দেবো, একদম পিটুনি দিয়ে দেবো। খুব দুষ্ট হয়ে গেছো তুমি, একটু কোথাও গিয়ে ই করা যায় না, বাঁধা যায় না। ওকে সবসময় ঘরের কোনার মধ্যে বেঁধে রাখতে হবে, ঘরেই থাকতে হবে 24 ঘন্টা ঘর, 24 ঘন্টা ঘর। বাপরে বাপরে বাপরে। এখানে একটু বাঁধলাম যে এখানে চারিদিকটা দেখবে, বাতাস দিচ্ছে ভালো, এখান থেকে বাইরের গেট দেখা যাচ্ছে। ও মা, আমি বসতে বললাম, ওখানে দাঁড়াও তো, দেখো তো কাক এসছে মনে, দেখো তো পায়রা পায়রা এসছে, কাক এসছে। এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে দাঁড়া, এখানে ওঠো, এখানে ওঠো, ওঠো, এখানে ওঠো, ওঠো, এখানে ওঠো, এই যে ওঠো এখানে। ওই যে ম্যাও এসছে মনে হয়, ওই যে এই।